হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আমরা আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আমি যে জায়গাটা অবস্থান করতেছি এটা হচ্ছে তুরাগ নদী, দেখতেই পাচ্ছেন। আজকে খুবই সুন্দর একটা দিন, বসন্তের কাছাকাছি, এখনো বসন্তকাল আসেনি। বাতাসের মধ্যে এখন ঠান্ডা গরম মিক্সড, যেটা শরীরে একটা ভালো অনুভূতি কাজ করে। তো এমন সুন্দর একটা দিনে আমরা শুক্রবার দিন আজকে বিকাল, আজকে আমরা নতুন একটা জায়গার ভিডিও নিয়ে এসেছি। জায়গাটা অবস্থিত হচ্ছে মোহাম্মদপুরের বসিলা। মোহাম্মদপুরের বসিলা যে লেক পাড়টা আছে, এটা হচ্ছে আপনার সেই লেক পাড়টা। এখান দিয়ে ছোটখাটো বালুর লঞ্চ, স্টিমার, ট্রলার, নৌকা চলে এখান দিয়ে। এটা একটা ঘাট পাড়। এই যে এটার সাথে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, যে এই জায়গা থেকে শুরু, এই জায়গা থেকে শুরু করে আপনার এই যে এই মাথা পর্যন্ত, হ্যাঁ এই যে এই দোকানের এই মাথা পর্যন্ত, এখানে জায়গার পরিমাণ হচ্ছে সোয়া সাত কাঠা জায়গা। এই জায়গাটা স্কোয়ার আকারের জায়গা, বিক্রি করা হবে। তো আমি আগে রাস্তাটা দেখাই আগে। এটা হচ্ছে টোটাল রাস্তাটা, এটা হচ্ছে তিরিশ ফিটের চওড়া রাস্তা। যদিও এটার মাথা শুরু হয়েছে চল্লিশ ফিট থেকে, এটা আস্তে আস্তে তিরিশ ফিট এসে ঠেকছে। তো আমরা এখন জায়গাটার ভিতরে যাব। এটা হচ্ছে এখান থেকে শুরু জায়গা, বাউন্ডারি দেওয়া পুরোটা জায়গাটাই। বর্তমানে একটা দোকান আছে, একটা খাবার হোটেল আছে এখানে, খাবারের হোটেল চলতেছে সামান্য একটু জায়গা নিয়ে। এই যে ভিতরে দেখেন বিশাল জায়গা। রোদ দেখে এখানে অন্ধকার মনে হচ্ছে, আমি পুরোটা জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে জায়গার পরিমাণ সোয়া সাত কাঠা জায়গা, স্কোয়ার আকারের জায়গা। এই যে সম্পূর্ণ জায়গাটা, এটা হচ্ছে চার পর চার জায়গা। এটার মালিক আছে, স্বচ্ছ একটা জায়গা, মানে কোনো প্রকার ভেজাল নেই জমিতে, কোনো প্রকার ভেজাল নেই, ব্যক্তি মালিকানার জায়গা। তো এই জায়গাটা বিক্রি করা হবে, একসাথে বিক্রি করা হবে, কোনো ভেঙে বিক্রি করা হবে না।
যারা একটু রিভার ভিউ ল্যান্ড চাচ্ছেন তাদের জন্য হবে এই জায়গাটা একদম পারফেক্ট। আমি একটু দেখাই যে এই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির উপরে এটা হচ্ছে ওয়ার্কওয়ে। এখান দিয়ে সরকারিভাবে মানুষের হাঁটার একটা প্লেস করে দিচ্ছে, একটু পার্কের মতন হয়েছে, মানুষজন আসে দাঁড়ায়। হ্যাঁ, যে এটা হচ্ছে সরকারি পিলার, এই পিলারের সাথেই দেখেন যে এই জায়গাটা অবস্থিত। যেহেতু আমাদের রোদ মাথার উপর পড়ছে, রোদের বিপক্ষে আমরা দাঁড়াইছি বিধায় ওই জায়গাটা কালো দেখাচ্ছে। এইটা হচ্ছে সম্পূর্ণ জায়গাটা, চার পর চার জমি, নির্ভেজাল, হান্ড্রেড পার্সেন্ট নিষ্কণ্ঠ জমি। এই সম্পূর্ণ জমিটা বিক্রি করা হবে। আপনারা এই জায়গাটার লোকেশন কিভাবে চিনবেন সেটা বলে দিই। আপনি মহাম্মদপুর ভেরিবাদ থেকে যে চল্লিশ ফিটে যে রাস্তাটা গেছে, এই রাস্তাতে সরাসরি জাস্ট ভিতরে চলে আসবেন। এটা হচ্ছে ভেরিবাদের মাথা, মানে হচ্ছে লেকপাড়ের মাথা, চল্লিশ ফিটের শেষ মাথা এটাকে বলে, যেখানে নদীটা, নদীর পাশে জায়গাটা। আপনারা এই জায়গাটা নিয়ে বড় অ্যাপার্টমেন্ট দিতে পারেন, যদি আরো অ্যাডভান্স দেওয়া থাকে তাহলে এখানে মার্কেট দিতে পারবেন। কারণ রিভার ভিউ যেহেতু এখানে পাশ দিয়ে সুন্দর একটা মার্কেট প্লেস হবে, বড় অ্যাপার্টমেন্টের নিচে মার্কেটও দিতে পারেন। তেমন সুন্দর জায়গা যদি হাতছাড়া করতে না চান, আমাদের দেখেন যে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। কারণ অনেকেই চায় যে আসলে খুব সুন্দর জায়গাগুলো নিতে, আসলে সবসময় ব্যাটে বলে মিলে না, টাকার অঙ্কেও মিলে না, অনেক সময় পাওয়াও যায় না, টাকা আছে কিন্তু জায়গা পাওয়া যায় না। তো এমন সুন্দর জায়গা যদি আপনি হাতছাড়া করতে না চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমি এখন জায়গাটার বাইরের অবস্থানটা ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে জায়গার বাইরের অবস্থান। এখানে কিন্তু তিরিশ ফিটের রাস্তা, বিকেলবেলা মানুষ একটু হাঁটাচলা করে। এটা হচ্ছে জায়গায় যে পিলার দিতেছেন খাম্বা, এটা হচ্ছে শেষ কর্নার জায়গার। এখান থেকে নদীর জায়গা শুরু। এই দেখেন পিলার আছে এখানে, এই যে পিলার দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে সুন্দর জায়গাটা।
এই যে হচ্ছে তুরাগ নদী, তুরাগ না, এটা বুড়িগঙ্গা, বুড়িগঙ্গা নদী পড়ছে এটা। এই যে বুড়িগঙ্গা নদীর পাশে যে সরকারিভাবে যে ওয়ার্কওয়ে করে দিছে, এর পাশে হচ্ছে যে আমাদের এই জায়গাটা, যেখান থেকে শুরু এটা যে এই মাথায় গিয়ে শেষ হয়েছে, তারপর স্কোয়ার আকারের জায়গাটা। এই যে এটা হচ্ছে আমাদের জায়গাটা, বিশাল আকারের জায়গা, অবশ্য সাড়ে সাত কাঠা সোয়া সাত কাঠা জায়গা, কিন্তু অনেক বড় জায়গা। তো এত সুন্দর প্লেসে পাওয়াটা কিন্তু অনেক টাফ। হ্যাঁ, যেখানে আবার বসার ব্যবস্থা করে দিচ্ছে সরকারিভাবে। তো আপনারা চাইলে এই জায়গাটা ক্রয় করতে পারেন। আমি কীভাবে আসবেন তা বলে দিচ্ছি। মহাম্মদপুর বেড়িবাঁধ থেকে চল্লিশ ফিটে যে রাস্তাটা গেছে, সরাসরি একদম শেষ মাথা মতো চলে আসবেন। এটাকে বলে বেড়িবাঁধের শেষ মাথা। এই শেষ মাথা আসলে আপনি জায়গাটা পাবেন। তো চার পর চার জমি, নিষ্কণ্ঠ জমি। এখানে গ্যাসের কোনো সুব্যবস্থা নেই, এখানে সাবমার্সিবল পানি চলে। এখানে বিদ্যুতের খুঁটির কারেন্ট লাইন তো আছে, দেখতে পাচ্ছেন এই যে কারেন্ট লাইন, ল্যাম্পপোস্ট লাইনও আছে সরকারিভাবে। এবার ছাড়া ওই যে হোটেলটা চলতেছে, কারেন্ট আছে এখানে। এটা খুবই একটা ডেভেলপার ওয়েতে আছে, মানে পুরোটা এরিয়া একদম হুম সুন্দর করে তৈরি হচ্ছে। এই একটা হাইরাইজ বিল্ডিং হচ্ছে, আস্তে আস্তে আরো বড় বড় বিল্ডিং হচ্ছে। এটা কিন্তু ড্যাপের আন্ডারে এতদিন ছিল, এটা এখন রাজউক আন্ডারে চলে আসবে। ড্যাপ থেকে বের হয়ে গেছে, এখন খুব শীঘ্রই রাজউক আন্ডারে চলে আসবে, তখন হয়তো জায়গার দাম অনেক বেড়ে যাবে। আর এখানে জায়গার দামটা প্রতি মুহূর্ত আপ ডাউন হচ্ছে, সেই জায়গা থেকে আমরা সঠিকভাবে কোনো দাম বলবো না। আপনারা যারা ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা মালিকের সাথে আপনাদের বসায় দিব। এরপর আপনারা দামাদামি করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তবে আমি মোটামুটি একটা ধারণা দিয়ে দিই, বর্তমানে এই এলাকার জমির দামগুলো হচ্ছে আপনার সত্তর থেকে পঁচাশি লাখ টাকা পার কাঠা পড়ে, এর মধ্যেই আপ ডাউন করে। এখনো আমিও জানি না যে মালিক কেমন দামে জায়গা ছাড়বে, কারণ এই জায়গাটা সেল করার জন্য বেশ কিছু ব্যক্তি আমার মতন আলাদা আলাদাভাবে তারা পার্টি ম্যানেজ করতেছে। তো যে আসলে আগে আসবে সেই জায়গাটায় দেখে ক্রয় করতে পারবেন, একটা টোকেন মানি দিয়ে জায়গার কাগজ দিয়ে চেক করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। তো আমি আপনাদেরকে এই আরেকবার রাস্তাটা দেখাই।
এই যে সরাসরি বেরোলেই মহাম্মদপুর। হ্যাঁ, তো এই জায়গা থেকে আমি দেখেন যেখানে সাইনবোর্ডে দেওয়া আছে, হ্যাঁ এই যে সাইনবোর্ডে যে দেওয়া আছে ক্রয় সূত্রে মালিক, হ্যাঁ মালিকদের নাম দেওয়া আছে, কাদের কাদের নাম দেওয়া আছে এই দাগে। হ্যাঁ, সিএস দাগ নাম্বার সাত, মহানগর দাগ নাম্বার দুশো তিন, জমির পরিমাণ আঠারো পয়েন্ট পঁয়ষট্টি কাঠা, নিট হচ্ছে সাত দশমিক সতেরো কাঠা। হুম, তো মানে সবচেয়ে ছোট এখন এখানে সোয়া সাত কাঠা, মানে সাত দশমিক সতেরো বলে, বা সোয়া সাত কাঠা আমরা ধরি এটাকে। তো যারা দেখতে চান এই জায়গাটা দেখতে পারেন, খুব সুন্দর একটা জায়গা। এখানে খুব দ্রুত ডেভেলপ হচ্ছে। এখন থেকে আর দুই বছর পর আপনি এই জায়গাটা এখন যা দেখতেছেন কিছু থাকবে না, ওর সামনে সব রাস্তা পাকা টাকা হয়ে একদম আধুনিক হয়ে গেছে। এখন মেইন রাস্তায় এই যে এটা যে রাস্তা, এই রাস্তাটা কাজ হচ্ছে এই হাউজিং কমিটি। হুম, এখানে অনেকগুলো হাউজিং আছে, যেমন দয়াল আছে, ফিউচার আছে, এটা হচ্ছে বসিলা গার্ডেন সিটি, এরকম আরো অনেকগুলো হাউজিং এখানে আছে। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো যে কমের মাধ্যমে কম্পিটিশন করে নিতে। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।